হলিউড ফিল্মে বা অ্যানিমেটেড ফিল্মে আপনারা দেখেছেন যে মানুষের শরীর থেকে একের পর এক আজব জিনিস বেরিয়ে আসে, যেমন এক্সম্যান মুভিতে হাতের ভেতর থেকে ছুরি বেরিয়ে আসা কিংবা অন্য কিছু। কিন্তু আপনি এটা জানেন এরকমটা সত্যিকার জীবনে হয়ে থাকে কি? আপনার বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে এই ব্যক্তিটিকে দেখুন। এটা তো কিছুই নয়। কিছু লোকের শরীর থেকে এমন সব আজব জিনিস থাকে যা দেখে ডাক্তার ও নিজের মাথায় হাত দিয়ে বসে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন কিছু জিনিসের সাথে পরিচয় করাবো, তো ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কি বন্ধুরা, আপনারা কি কখনো কারো পেট থেকে কয়েন, নাটবল্টু, সেফটি পিন, তারকাটা, চেইন, মঙ্গলসূত্র বের হতে দেখেছেন? যদি না দেখে থাকেন তবে এই মহিলার দিকে লক্ষ্য করুন। এই মহিলাটি এমন সব আজব জিনিসপত্র খেত যে একদিন হঠাৎ তার পেটে এমন ব্যথা শুরু হয়ে যায় যে তাকে যখন হসপিটালের বেডে শোয়ানো হয় তখন পর্যন্ত তার জ্ঞান ছিল না। কিন্তু পরিস্থিতির অবনতি দেখে ডাক্তার দেরি না করে সাথে সাথে সার্জারি করে সেই মহিলাটিকে বাঁচিয়ে নেয়। বন্ধুরা, আশ্চর্যের ব্যাপার তো তখন হলো যখন ওনার পেট থেকে বের করা এসব জিনিসের ওজন প্রায় 1.5 কেজি হলো। এরপর জানা যায় এই মহিলা অ্যাকোফেজিয়া নামের ভয়ানক রোগে আক্রান্ত। এ রোগে আক্রান্ত মানুষ লোহার তৈরি যে কোনো জিনিস খেতে দেরি করে না। এমনিতে তো বাচ্চাদের খেলনার মধ্যে থেকে ম্যাগনেটিক বল অন্যতম প্রিয়, কিন্তু কিছু ক্ষেত্রে এটা তাদের জন্য মৃত্যুর চেয়ে কম কিছু নয়। আর তা আপনি এই ঘটনার বর্ণনা শুনে বুঝতে পারবেন। একদিন জেসন লেইন এর ৮ বছরের মেয়ে হ্যালির পেট ব্যথার সাথে বারবার বমি হতে থাকে। এরপর জেসন লেইন তাকে সাথে সাথে হসপিটালে নিয়ে যায়। এরপর যখন মেয়েটির এক্স রে করা হয়, এরপর ডাক্তার সহ ওখানে থাকা প্রত্যেকেই এক্স রে রিপোর্ট থেকে হতভম্ব হয়ে যায়, কারণ ওর পেটে ছিল ম্যাগনেট ভর্তি। এর চেয়ে বেশি অবাক হওয়ার বিষয় এটা ছিল যে মেয়েটি ১-২টি ম্যাগনেট না খেয়ে পুরো ৩০টি ম্যাগনেট অর্থাৎ চুম্বক খেয়ে ফেলেছিল, যা সে নিজেও জানত না। এরপর ডাক্তার নিজের ইমার্জেন্সি টিম নিয়ে হ্যালির দ্রুত সার্জারি করে তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু এর থেকে অবাকের বিষয় এটা যে ৮ বছরের বাচ্চা কিভাবে এতগুলো ম্যাগনেট খেয়ে ফেলল। হ্যালির কাছে বোধহয় এই ম্যাগনেট ক্যান্ডির মতো লেগেছিল, যা ও খেয়েই চলেছিল। হল্যান্ডের মার্গারেট ডালমান এর এই কেস আমাদের বাকি কেসগুলোর থেকে একেবারেই আলাদা। খাওয়ার সময় কোনো বাসনপত্র আমাদের মুখ পর্যন্ত আসতেই পারে, কিন্তু আমরা তা খাই না। ৭৮ পিস চামচ খেয়ে ফেলে। আপনার শুনতে হয়তো আজব লাগছে। এই কেস ডাক্তারের কাছে যখন পৌঁছায় তখন ১০ বছরের ডালমন্ট পেট ব্যথায় ছটফট করছিল। ডালমন্ট জানায়, যখন তাকে টেবিলে খাবার অফার করা হতো তখন সে খাবার না খেয়ে পাশে থাকা বাসনপত্রকে খাওয়া শুরু করে দিত।
এরপর সে দেশের বেস্ট সার্জন দ্বারা অপারেশন করিয়ে ডাল্টনের পেট থেকে সে চামচগুলো ইজিলি বের করে নেওয়া হয় এবং ডায়াগনোসিস করে পাওয়া যায় এই মেয়ে অর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার এ আক্রান্ত আছে। যাই হোক, ডাল্টন এর সার্জারি ভালোভাবে হওয়ার সাথে সাথে সে নিজের থেরাপিতেও প্রোগ্রেস করেছে। ইমার্জেন্সি অপারেশনের জন্য সবসময় ডাক্তারদের নিজেদের টিম প্রস্তুত করে রাখতে হয়। ব্রাজিলে ঘটে যাওয়া একটি লোকের ইমার্জেন্সি সার্জারি বাকিদের তুলনায় তুলনামূলকভাবে একেবারেই আলাদা। আসলে এই ব্যক্তির রেচনতন্ত্রের একটি জীবন্ত লাং ফিশ ফেঁসে গিয়েছিল। আসলে এই ব্যক্তির পেছনের রাস্তা দিয়ে এই ফিশটি ঢুকে গিয়েছিল। আপনাদের জানার জন্য জানিয়ে রাখি, এই লাংফিশ হলো সাউথ আমেরিকান মাছ, যা দেখতে একেবারে ইর এর মতো। ডাক্তাররা সেই ব্যক্তির সার্জারির সময় একটি ভিডিও বানিয়ে নেয়, যে ভিডিওটিতে সেই জীবিত লাং ফিশটিকে স্পষ্ট দেখা গিয়েছিল। আফসোস, সেই 2 ফিটের ফিশটি বাইরে বের হওয়ার 2 মিনিটের মাথায় মারা যায়। সে সময় ডাক্তারদের সার্জারিতে সেই লোকটিকে তো বাঁচানো সম্ভব হয়, কিন্তু অপারেশনের পর ডাক্তারদেরকে সে অপারেশনটি ভিডিও করার জন্য ভোগান্তির শিকার হতে হয় এবং হাই সিকিউরিটি দ্বারা তাদের উপর লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়। কিন্তু আসল চিন্তার বিষয় তো এটা যে এই ভাইজান কি এমন করছিল যে কারণে তাকে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হলো। ইউনাইটেড কিংডমের ছোট এক মেয়ের একটা আশ্চর্য ঘটনা। এই ছোট্ট মেয়েটির একদিন হঠাৎ তীব্র পেটে ব্যথা শুরু হয়, আর এরপর থেকেই এই মেয়ে যেটাই খাচ্ছিল তাই বমি করে দিচ্ছিল। মেয়ের এত খারাপ অবস্থা দেখে তার মা বাবা তাকে দ্রুত হসপিটালে নিয়ে যায়। এরপর যখন মেয়েটির এক্স রে বের করা হয় তখন এক্স রে রিপোর্ট দেখে ডাক্তার হতভম্ব হয়ে যায়। সেই মেয়েটির পেটে একটি ছোট গোলাকার টিউমারের মতো দেখা যায় এবং যখন মেয়েটির অপারেশন করা হয় তখন তার পেট থেকে 1 কিলো ওজনের পেঁচানো চুল পাওয়া যায়। এই চুল দিয়ে তৈরি পেঁচানো বল এই মেয়ের পেটে থাকার জন্য মেয়েটি যাই খেত সেটা হজম করতে পারত না। কিন্তু প্রশ্ন এটা যে এই চুলের তৈরি বল এই মেয়ের পেটে আসলো কিভাবে? এটা জানার জন্য ডাক্তাররা সেই মেয়ের অনেকগুলো টেস্ট করে এবং শেষে জানতে পারে মেয়েটি রুপাঞ্জেল সিনড্রোম নামের রোগে আক্রান্ত ছিল। এই রোগের জন্য রোগী অতিরিক্ত ডিপ্রেশনে থাকে এবং সেজন্যই নিজের চুল ছিঁড়ে খেতে শুরু করে, একদম বানরের মতোই। কিছু মানুষ এই রোগের জন্য মারাও গিয়েছে, কিন্তু খুশির ব্যাপার এটা যে সেই মেয়েটি বেঁচে গিয়েছিল। অপারেশনের পর ডাক্তার এই মেয়েটিকে সাইকোলজিক্যাল সেন্টারে রেফার করে দেয়। বন্ধুরা, এটা সত্যি যে ডাক্তার রোগীদের পেট থেকে এসব অদ্ভুত অদ্ভুত জিনিস বের করে, রোগীদের বাঁচিয়ে নেয়, কিন্তু কিছু ক্ষেত্রে ডাক্তার নিজেদের তাড়াহুড়োর জন্য অপারেশনের সময় রোগীদের পেটে নিজেদের ইনস্ট্রুমেন্ট রেখেও দেয়, যার ফলে পরবর্তীতে ভয়াবহ পরিস্থিতির শিকার হতে পারে।
এরকম একটি ঘটনা একদিন নিউজ পেপারের শিরোনাম হয়ে গিয়েছিল, যখন দারভোস মাজিরি 2 মাস থেকে পেট ব্যথায় ভুগছিল। দারভোসের এই ব্যথা নিয়ে যখন সে ডাক্তারের সাথে কথা বলে তখন ডাক্তার এই ব্যাপারটিকে গুরুত্ব দেয় না। কিন্তু এরপরেও যখন দারভোসের ব্যথা কমে না তখন সে নিজের সিটি স্ক্যান করার সিদ্ধান্ত নেয়। সিটি স্ক্যান করার পর সে রিপোর্ট দেখে রোগী হতবাক হয়ে যায়। আসলে ডাক্তার দারওয়াজের অপারেশনের সময় ভুল করে তার পেটে নিজের 10 ইঞ্চির রিট্রাক্টর রেখে দিয়েছিল, আর এর ফলেই দারভোসকে এত সমস্যার সম্মুখীন হতে হয়। পরবর্তীতে সেই হসপিটাল কর্তৃপক্ষ দারভোসের ফ্রি অপারেশন করিয়ে তাকে $1,00,000 জরিমানা দেয় এবং এই ব্যাপারটি যেন সে কোর্ট পর্যন্ত না নিয়ে যায় সেটার ব্যাপারেও মানিয়ে নেয়। এই ঘটনা হলো সেই লোকটির, যে লোকটির অতিরিক্ত বড় পেটের জন্য তাকে প্রেগন্যান্ট ম্যান বলা হতো। কে জানতো যে সাধারণ এক কৃষক সঞ্জু ভাগত এর এই মজা করা পেটের ঘটনা অন্য কিছু ছিল। আসলে বন্ধুরা, সঞ্জুর বয়স যত বাড়ছিল তার বয়সের সাথে পেটও বাড়ছিল, আর এক পর্যায়ে এতটাই বেড়ে যায় যে তাকে প্রেগন্যান্ট মহিলার মতো দেখতে দেখা যায়। সঞ্জুর পেটের ব্যথা 1999 সালের দিকে যখন সে আর শ্বাস প্রশ্বাস নিতে পারছিল না, আর ডাক্তাররা তাকে মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হাসপাতালে রেফার করে। এরপর ডাক্তার তার এক্স রে করার পর তার পেটে টিউমার আছে এটা মনে করে অপারেশন করার সিদ্ধান্ত নেয়। কিন্তু সার্জারির পর সঞ্জুর পেটে তারা যেটা পায় সেটা দেখে তাদের পুরো টিম অবাক হয়ে যায়, কারণ এরকম ঘটনার সম্মুখীন তারা কখনো হয়নি। ডাক্তারদের মতে এটা আর অন্য কিছু নয়, বরং এটা টুইন্স ইম্যাচিউরড বেবি ছিল। কুদরতের দিক থেকে দেখতে গেলে এটা কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু সায়েন্টিফিক্যালি এই রোগকে ফেটাস ইন ফেটু ডিসঅর্ডার বলা হয়। অর্থাৎ জন্মের সময় টুইন্স বেবি থাকলে তাদের মধ্যে একটি বেবি অন্য বেবির ভেতরে চলে যায় এবং অন্য বেবি বড় হওয়ার সাথে তার পেটের ভেতরেও ধীরে ধীরে বড় হতে থাকে। তো সঞ্জুর পেটে থাকা এই টুইন্স বেবি ছিল সঞ্জুর অন্য দুই যমজ ভাই, যারা জন্মের আগে সঞ্জুর পেটে চলে গিয়েছিল এবং পরবর্তীতে এটি সঞ্জুর জীবন তোলপাড় করে দেয়। পৃথিবীতে এরকম 90টি কেস পাওয়া যায় যাদের মধ্যে দুর্ভাগ্যবশত সঞ্জুও চলে আসে। সঞ্জুর জ্ঞান ফেরার পর যখন সে এটা জানতে পারে তখন খুব ভয় পেয়ে যায় এবং নিজের ভাইদের দেখতে নিষেধ করে দেয়। বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যেসব ঘটনার ভিডিও ক্লিপ দেখলেন তা মানুষ নিজের ভুলের কারণেই সাফার করেছে, কিন্তু এখন আমরা আপনাদের যেটা দেখাতে যাব তা কোনো ভুল নয়, বরং এটা একটি প্রাকৃতিক রোগ। এই জিনিসের নাম হলো গুইনা ওর্ম, যাকে মেডিকেল সায়েন্সে ড্রাকনকুলাস মেডিনেন্সিস বলা হয়। এই রোগটি সেসব জায়গায় দেখা যায় যেখানে পান করার জন্য নিরাপদ পানি একেবারেই পাওয়া যায় না। এই অসুখটি নোংরা পানির গুইনা ওর্ম থেকে নার্ভে আক্রমণ কর্তৃক হয়ে থাকে এবং এটি পানি খাওয়ার সাথে পেটে চলে যায়। এটা সম্পর্কে আশ্চর্যের বিষয় এই যে এটা আপনি খাওয়ার পর আপনার পেটে সাপের মতো এটি বড় হতে থাকে এবং 1 মিটারের থেকে এর চেয়েও বড় হলে এটি রোগীর পা থেকে বেরোতে থাকে।
Waiting for the final gates to
এতে করে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।